আচ্ছা, আপনারা এতক্ষণ ধরে তুরোপাড়া যা অনুষ্ঠান দেখলেন, এরপরে প্রতি বছরের মতন আমি যেরকম ওখানকার সদস্য সদস্যদের সাথে কথা বলি, তো তারা আমার সাথে আছে। আর প্রথম বছর যেখানে ভোগ খেতে এসেছিলাম সেই মন্দিরে আছি এবং আমার সাথে সেই মন্দিরের কর্তৃপক্ষ আছে। আসুন সকলের সাথে আলাপ করা যায়। আচ্ছা, তো আমি এখন আছি এই মন্দিরের কর্তৃপক্ষের সাথে, তো আপনার পরিচয়টা একটু দেবেন?
আমার পরিচয় সুনীল কুমার গিরি। আমি মহানির্বাণ মঠ ট্রাস্ট বোর্ডের অন্তর্গত অবধূত আশ্রমের সেবায়েত হিসাবে আমি এখানে কাজ করছি, মন্দির পরিচালনা করি। তবে ট্রাস্ট বোর্ডের অনুমতি ছাড়া অন্য কিছু করা যায় না, ট্রাস্ট বোর্ডের অনুমতিতে সবই করতে হয়। এবারে পাড়ার মধ্যে সবাই আসে, ভালো মন্দ রান্না বান্না থেকে খাওয়া দাওয়া থেকে সব কিছু, এবং সবই বোর্ডের অধীনেই থাকে। বোর্ডের যেটা সিদ্ধান্ত, সিদ্ধান্ত মতে চলতে হয়। নিত্যগোপালের মন্দির আমাদের অনেক শাখা আছে, এর হয়ে হেড অফিস হচ্ছে কলকাতা বালিগঞ্জ। হুম, সেই সূত্রে মায়েদের সঙ্গে পরিচিত, ওই ওই সূত্রে ওনারা আসেন। আর কয়েকদিন আগেও একটা পনেরোই আগস্টে আমাদের এখানে অনুষ্ঠান হয়েছিল ওই নারী শক্তি নিয়ে। ওরা রক্তদান শিবির আর মেডিকেল ক্যাম্প সব কিছু সুন্দরভাবে পরিচালনা হয়েছে। এবার মায়েদের সবই মায়েদের নিয়ে ব্যাপার। এবার মায়েরা এসে যতটা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, ততটা মঠ কতটা সহযোগিতা করেছে মায়েরাই নিশ্চয়ই বুঝতে পেরেছে। এবারে সেটা পরিচালনা কমিটির মধ্যেও খুব ভালোই লেগেছে, সবারই ভালো লেগেছে। পাড়ায় ব্যাপার, পাড়াতে থাকতে হলে সবাইকে নিয়েই থাকতে হবে। অতএব এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
না, মন্দিরটা সম্পর্কে তো আপনার কাছ থেকে।
আচ্ছা, মন্দিরটা সম্পর্কে বলছি। নিত্যগোপালের মন্দির, উনি ভগবান স্বয়ং নিত্যগোপাল দেব রামকৃষ্ণের সমসাময়িক। উনি রামকৃষ্ণ সময় সাময়িক সেই সময় এসেছিলেন। সেই পরিপ্রেক্ষিতে এখানে তিনি থাকতেন, এখানে তিনি খেলাধুলা করে করেছেন। ইনার জন্মস্থান হচ্ছে পানিহাটি। এবারে পানিহাটিতে ওটা তার মামার বাড়ি, আর নিজস্ব আর বাড়ি হচ্ছে আইড়িটোলা। কিন্তু তিনি এইখানে বেশিরভাগ থাকতেন, এই আশ্রমে, অবধূত আশ্রমে তুড়োপাড়ায় এইখানেই থাকতেন। এইখান থেকে থাকার পরে উনি আবার হুগলি নিত্যবাজার চক চকবাজার মঠে উনি আবার চলে যান। ওইখান থেকে ঠাকুর অনেক দিন খেলাধুলা করেছেন। তারপরে উনার ভক্ত শিষ্য অনেক বহু বহু উনি তিনি উনি হচ্ছেন গুপ্ত অবতার। উনি চাইতেন আমার প্রচার যেন না হয়।
আচ্ছা,
কিন্তু ঠাকুর ভয় ভগবান সে চাইলে কী হবে, উনার চালাতে কিছু। এবারে ভক্ত শিষ্য সবাই প্রচার জন্য ব্যতিব্যস্ত। এবারে সেই ক্ষেত্রে এখন প্রচার অনেক হয়ে গেছে, আমাদের অনেক মঠও হয়ে গেছে, অসুবিধা নেই, ঠাকুরের ইচ্ছে, ভগবান নিত্যগোপাল দেব। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনারা এখন সামনে পিয়ালিদিকে দেখতে পাচ্ছেন, তো পিয়ালিদিকে তো চেনেনই, আহ, উনি এখানকারই মেয়ে, ওনার বাপের বাড়ি হচ্ছে এখানে।
এখানকারই এখানকারই বউ, এখানকারই মেয়ে।
ও, এখানকারই বউ, এখানকারই মেয়ে।
হুম।
তো এবার ওনার পরিচয়টাও একটু দিয়ে দিন।
ওনার পরিচয়, ও হচ্ছে আমার ছোট বোনের মতো, আর আমার যা হয় সম্পর্কে, মানে একদম নিজের নয় কিন্তু নিজের মতো।
আচ্ছা, আচ্ছা, ওনার নামটা?
আমার নাম শ্রাবন্তী পাল।
আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি, মানে আমি এই তুরোপাড়ার বউ, প্লাস আমার বাপের বাড়িও নবদ্বীপে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এমনিতে নারী শক্তি নিয়ে যেটা বলছিলেন আর কি, তো ওইটা একটু বিস্তারিত বলুন, কিভাবে মানে প্রথমত বলুন যে কিভাবে ওটার উৎপত্তি হলো।
হুম। হ্যাঁ, আমরা নারী অ্যাকচুয়াল হচ্ছে নারী শক্তিটা মাথায় আসে আমার উৎসব নিয়ে, বস
বসন্ত উৎসবে,
এই বছরে?
এই বছর বসন্ত উৎসব,
হ্যাঁ একদম বসন্ত উৎসব নিয়ে, আর মানে
হ্যাঁ,
বসন্ত উৎসবে নারী শক্তির পক্ষ থেকে আমাদের প্রথম সাংস্কৃতিক অনুষ্ঠান হয় বসন্ত
অনুষ্ঠান করা হয়।
আচ্ছা, এক মিনিট।
উৎসব দিয়ে।
হ্যাঁ, তো বসন্ত উৎসবে এটা কিভাবে মানে সূত্রপাত হলো?
মানে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছিলাম বলতে পাড়ার সমস্ত বউদের নিয়ে, মেয়েদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে আমরা বউরা মিলে, মানে গৃহবধূ, আমরা তো আদার্স বাইরে কোনো কাজ করি না, বাট এই গৃহবধূদের নিয়ে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করি, সেটা হচ্ছে ডান্ডিয়া নাচ।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, তো এই ডান্ডিয়া নাচ দিয়ে আমাদের বসন্ত উৎসব শুরু এবং আমাদের নারী শক্তিটাও শুরু।
এইটা উৎসবটা কোন দিন হয়েছিল?
আমাদের দোলের দিন
একদম দোলের দিন, দোলের দিন, হ্যাঁ, দোল
আচ্ছা, যেদিন দোল হয় সেই দিন।
সেদিন, হ্যাঁ
মানে আপনারা কি এটা পরবর্তীকালেও দোলের দিনই করার কথা ভেবেছেন?
পূর্ণিমার দিনই আমাদের ভেবেছি, এখনও
ভেবেছি, হ্যাঁ মাথায় আছে। এরপরে এই নারী শক্তিটা আস্তে আস্তে আরও বাড়ছে।
বাড়ছে।
আমরা যেরকম পঁচিশে বৈশাখ, মানে যেটা আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে অনুষ্ঠানটা করা হয়,
ঠাকুরের জন্ম,
হুম।
সেটা নিয়ে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি। সেখানে আমরা বলতে পারো যে
নিজেরা অভিনয় করেছি, নাটক, নিজেরা একটা নাটক করেছি নারী শক্তির সদস্যরা মিলে।
নাটক করা হয়েছে, ছোট ছোট বাচ্চাদের দিয়ে একখানা নাটক করা হয়েছে এবং বাদবাকি গৃহবধূদের দিয়ে একখানা নাটক করা হয়েছে।
আচ্ছা, তারপরে?
তারপরের কর্মসূচি হচ্ছে আমরা পনেরোই আগস্টে, এবছর পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দুদিন আগে থেকে একটা হচ্ছে তোমার হ্যাঁ স্বাস্থ্য শিবির করা হয়েছে, আর রক্তদান শিবিরও করা হয়েছে।
স্বাস্থ্য পরীক্ষা শিবির, সেই সঙ্গে একটা রক্তদান শিবিরও করা হয়েছে।
এরপরে আপনারা ডিসেম্বরেতে কি একটা বলছিলেন?
হ্যাঁ, আমাদের ডিসেম্বরে ইচ্ছে আছে, ডিসেম্বর শেষ দিকে বা জানুয়ারির প্রথম দিকে
হুম,
হুম।
আপনার একটু আমাদের নারী শক্তিটা একটা সর্বপ্রথম পরিচয়, লোগো, তার একটা উদ্বোধনী অনুষ্ঠান হতে চলেছে।
হুম।
তা আমরা তার জন্য প্রস্তুতি নিচ্ছি, আমাদের চলছে।
চলছে আমাদের,
তো দেখা যাক সেটা কতদূর কী করতে পারি। সেখানেও ইচ্ছে আছে আমরা নারী শক্তির সদস্যরা মিলে কিছু পারফরমেন্স করব।
পারফরমেন্স করব।
আচ্ছা, আপনারা মোটামুটি কজন আছেন এখন?
আপাতত আমরা যখন শুরু করেছিলাম নারী শক্তি, তখন আমাদের দশ থেকে বারো জন ছিল।
হ্যাঁ।
তো এখন
মানে এই এই বছরেরই আহ, বসন্ত উৎসবের সময় দশ
হ্যাঁ হ্যাঁ
বসন্ত উৎসবে
থেকে বারো জন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো এখন সেই সংখ্যাটা গিয়ে পঞ্চাশ পেরিয়েছে।
সবাই কি এখানকারই?
মানে না, সবাই এখানকার নয়, শুধুমাত্র পাড়ারই নয়, আমাদের এটা পনেরো নম্বর ওয়ার্ড, নবদ্বীপ মিউনিসিপ্যালিটি চব্বিশটা ওয়ার্ড নিয়ে গঠিত, কিন্তু এইটা হচ্ছে আমাদের পনেরো নম্বর ওয়ার্ড।
আচ্ছা। আচ্ছা,
কিন্তু সেইখানে নারী শক্তিতে চব্বিশ নম্বর ওয়ার্ড থেকেও মহিলারা এসছেন আমাদের কাজে, তারা খুব খুশি।
এটা ছড়ালো কিভাবে?
আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছি এবং নিজেদের পরিচিতি আছে,
সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছি, এবার পরিচিতি আছে। তারপরে আমরা সমাজ সেবামূলক কাজকর্ম করেছি।
সমাজ সেবামূলক কাজকর্ম কিছু মাঝে কিছু, তারপরে হাসপাতালে একটু ফল বিতরণ, আমরা এগুলো করে থাকি।
হ্যাঁ, যেটা ধরুন এই স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির, এসব করা হয়েছে।
এবং ভবিষ্যতে আমাদের ইচ্ছে আছে এরকম সমাজসেবামূলক কাজ আমরা অনেক করব।
এটা যে সূত্রপাতটা হয়েছে, মানে কোনো বিশেষ ঘটনা কি ঘটেছে যার জন্য হঠাৎ এটা মাথায় এলো, নাকি আপনারা?
না অ্যাকচুয়াল না না অ্যাকচুয়াল আমরা ছয় সাতজন মিলে এক জায়গায় বসে গল্প করছিলাম। এক জায়গা বলতে আমাদের তুরপাড়া কালীমায়ের সামনেই আমরা
হ্যাঁ।
শ্যামাকালী প্রাঙ্গণে আমরা বিকেলবেলা ওখানে গল্প করছিলাম,
বিকেলবেলা, হ্যাঁ প্রাঙ্গণে বিকেলবেলায় বসে চেয়ার নিয়ে গল্প করছি।
হ্যাঁ।
তো গল্প করতে করতে হঠাৎ আমাদের যে পাড়ার মঙ্গলদা আছে, মানে আমাদের পিয়ালিদির হাজব্যান্ড, আচ্ছা, তো উনি আমাদের প্রস্তাবটা দেন যে তোমরা
হ্যাঁ।
সবাই মিলে একটা বসন্ত উৎসব করলে কেমন হয়।
সবাই মিলে একটা সংগঠন করে যদি তোমরা একটু বসন্ত উৎসব যদি পালন করো তাহলে কীরকম হয়।
হুম।
তখন আমরা সবাই মিলে খুব আগ্রহী হই। হ্যাঁ সত্যি তো, আমরা বাড়িতে গৃহবধূ রান্না বান্না, বাচ্চা সামলে, বরদের সামলে, অফিস কাচারি, রান্না বান্না করে যদি একটু ফ্রি টাইম পাই, একটু নিজেদের মতো করে নিজেদেরকে করা, আমরা একদম সহমত হয়েছিলাম সেই মঙ্গলদার কথায়। তো সেখান থেকেই তো উনি তখন বললেন যে তাহলে তোমরা তোমাদের এই গ্রুপটার
আমাদের নারী শক্তি সংস্থার একটা,
হুম।
হ্যাঁ,
একটা নাম বার করো, তোমরা নিজেরাই করো, আমরা আমি সেখানে কিছু বলবো না। তখন আমরা আমাদের আরও মহিলারা ছিলেন,
যারা সদস্যরা ছিলেন
হুম।
তারা তখন একটা নাম ঠিক করে নারী শক্তি একটা নাম দেয়া হবে।
সবাই মিলে ঠিক করা হলো যে একটা নারী শক্তি।
আপনারা কোনো রেজিস্ট্রেশন করবেন কিনা কিছু ভেবেছেন?
এক হ্যাঁ, একদম
হ্যাঁ, একদম
কথা
রেজিস্ট্রেশন করব।
একদম, হ্যাঁ হ্যাঁ,
হয়েছে?
করা হয়েছে বলতে আমাদের কাজ শুরু হয়েছে, এখনও সেটা আমরা হাতে পাইনি।
শুরু হয়েছে, এখনও সেটা হাতে পাইনি।
আচ্ছা।
আশা করছি আমাদের নবদ্বীপের আইসি জলেশ্বর তিওয়ারি, উনি আমাদের খুবই সাহায্য করছেন এই কাজের জন্য।
আচ্ছা।
আশা করছি আমরা খুব তাড়াতাড়ি সেটা হাতে পেয়ে যাব।
ভবিষ্যতে এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যাপারে কি ভেবেছেন?
হ্যাঁ, আমরা তো সমাজ সেবামূলক কাজ করব, তো এরপরে আশা করছি আরও সমাজ সেবামূলক কাজ আরও করতে বলতে, এই দেখুন যেসব বাচ্চাগুলো আছে না, ইটভাটার যে বাচ্চাগুলো, তারা তো ধরুন কিছুই পায় না, তারা একটা মানে কি বলবো উৎসবের মুখও দেখতে পারে না।
সমাজসেবামূলক কাজের মধ্যে আপনাদের মানে ক্রিয়াকলাপ। হুম। হুম। হুম।
তো তারা বছরে একটা নতুন জামা কাপড় পায় না, শীতে একটা বস্ত্র পায় না। আমরা সেটা চাইছি একটু তাদের দেয়ার, একটু পড়াশোনা করার একটু সুযোগ করে দেয়ার।
করব।
পড়াশোনার ব্যাপারে কি আলাদা করে, কারণ আমার মনে হয় আমাদের সমাজে
হুম,
যারা মেধাবী ছাত্র অথচ তাদের পারিবারিক কিছু কারণে তারা পড়াশুনো করে উঠতে পারছে না, যেমন ধরুন
করতে পারছে না।
যারা মেধাবী নয় তাদেরও তো সুযোগ পাওয়া উচিত।
একটু, হ্যাঁ, তাদেরও সুযোগ পাওয়া উচিত অবশ্যই,
একশো বার, একশো বার।
মানে আমাদের দেশেও শিক্ষার অভাবটা খুব বেশি।
অবশ্যই। শিক্ষার অভাব অবশ্যই আছে।
অভাব, অভাব, একদম একদম
আমরা সর্বপ্রথম ওটাই চেষ্টা করব যাতে আমরা সেই সব মানে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে পারি যারা পড়াশোনা করতে চাইছে অথচ হয়তো পয়সার জন্য কেউ বা
হুম।
করতে পারছে না,
অন
যারা করতে চাইছে না আমার তো মনে হয় তাদের আগ্রহটা জাগানো দরকার।
তাদের আগ্রহটা অবশ্যই জাগানো উচিত। কারণ তাদেরকে বোঝাতে হবে যে পড়াশোনার একটা অবশ্যই একটা মানে ভালো পড়াশোনা করলে একটা ভালো জায়গা নিজের তৈরি হয়। আমরা একদম চেষ্টা করব যাতে সেই সব ছোটো ছোটো বাচ্চাদের আমরা শেখাতে পারি যে তোমরা পড়াশুনো করো এবং তোমরা এক একজন মানে আমরা তোমাদের দিকে তাকিয়ে আছি, তোমরা আমাদের ভবিষ্যৎ।
হ্যাঁ, আমার যেটা মনে হয় যে ছোটবেলা থেকে বড় হতে হতে দেখছি সমাজের যেটা অবক্ষয় হচ্ছে, এখনকার দিনে গালাগালি দেওয়া, মারপিট করা, রাস্তায় থুতু ফেলা, আহ, এই সমস্ত ধরনের জিনিসগুলো খুব বেড়ে গেছে।
হ্যাঁ,
তো সুশিক্ষা যদি এখনকার দিনে বাচ্চারা পেতে থাকে, তো হ্যাঁ, সেটা কমতে থাকবে।
পেতে থাকে তাহলে সেগুলো কমতে থাকবে। একদম আমরা সেটাই চেষ্টা করছি।
তো মানে অ অ আ, ক, খ থেকে আমার মনে হয় ওইটা খুব বেশি দরকার।
ওইটা খুব, হ্যাঁ, একশো বার, একশো বার।
ওটা খুব বেশি দরকার।
যে মানে আমার দিক থেকে আমি বলছি আর কি, আপনারা যদি এইটা নিয়ে কিছু একটু ভেবে দেখেন যে বাচ্চাদেরকে
হুম, ঠিক আছে। আপনার আপনি যে প্রস্তাবটা আমাদেরকে বললেন আমরা সেটা মাথায় রাখবো, অবশ্যই রাখবো। পরবর্তীতে আমরা সেটা নিয়ে অবশ্যই কাজ করব।
যেমনভাবে আপনাদের দলটা ছড়িয়েছে, বিস্তার লাভ করেছে, সেরকম এই সুশিক্ষাটাও যদি আপনাদের থেকে বিস্তার লাভ করে।
হ্যাঁ, একদম একদম। আমরা সত্যি কথা, আপনি বিশ্বাস করবেন না, আমরা মানে দশ বারো জন নিয়ে যে সংগঠনটা করেছিলাম, নারী শক্তির যে উৎপত্তিটা করেছিলাম, আমরা মানে নিজেরা ভাবতে পারিনি আমাদের নারী শক্তিটা আস্তে আস্তে এতটা বড় হয়ে যাবে।
যে আমাদের কাজে সবাই অনুপ্রাণিত হয়ে আমাদের কাজে কাজ দেখে সবার পছন্দ হয়েছে এবং তারা নিজেরা ফোন করে, এমনকি আমাদের কাছে শিলিগুড়ি থেকে ফোন এসছে, কোচবিহার থেকে ফোন এসছে।
মানে আমরা ভাবতে পারিনি আমাদের, হ্যাঁ, ফোন এসছে যে আমরা এতে যুক্ত হতে পারি।
তারা মানে হয়তো নবদ্বীপের মেয়ে, তারা বিবাহী বিবাহ সূত্রে ওখানে থাকে, কিন্তু তারা নব নবদ্বীপের নারী শক্তি
আচ্ছা।
তারা আমাদের কাছে ফোন করে তাদের বাড়ির খবরাখবর নিতে চাইছে।
দেখে আসতে চাইছে।
আচ্ছা।
হ্যাঁ, হয়তো ফ্যামিলি নিয়ে ওখানে রয়েছে, যে বোন একটু খবরটা দিও, আমার জেঠিমা কেমন আছে, ওখানে রয়েছেন অনেক দিন, তার সাথে কোনো যোগাযোগ নেই, একটু খবর দিও।
আপনাদের বাড়ি আহ, মানে শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ির তরফ থেকে এটা কিরকম সমর্থন আছে?
হ্যাঁ, একদম।
একদম হান্ড্রেডে হান্ড্রেড।
আমাদের বাপের বাড়ির দিক দিক থেকে তো আছেই, শ্বশুর বাড়ির দিক থেকেও আমার হাজব্যান্ড, ওর হাজব্যান্ড, আমাদের বাড়ির সবাই।
আর বাকি যারা আছে তাদের কারুর কোনো বাধা টাধা কিছু সম্মুখীন হতে হচ্ছে কি?
না না, একদমই না।
না শুনুন, একটা সংগঠন তৈরি করতে গেলে সেটা তো একটু বাধা বিপত্তি আসবেই।
হ্যাঁ, ওই ওইটা বলছি না, মানে বাড়ির তরফ থেকে।
না, বাড়ির তরফ থেকে
না, বাড়ির তরফ থেকে আমাদের কোনো কিছু অভিযোগ নেই।
বাইরের বাধাকে আটকানো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যায়, যা খুশি করা যায়, কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
করা যায়, বাট
ভেতরের বাধাটাকে।
ভেতরে বাধাটাকে সে
না না, আমাদের কোনো বাধা নেই, কোনো বিপত্তি নেই।
আচ্ছা।
হ্যাঁ, তারা বরঞ্চ আরও সাপোর্ট করে যে হ্যাঁ তোমরা এগিয়ে যাও, আমরা আছি।
মানে ওর মেয়ে কিন্তু খুব ছোট, ওর আড়াই বছরের মেয়ে,
আচ্ছা।
হুম।
ও,
তাকে রেখে ও কিন্তু আমাদের নারী শক্তিতে গিয়ে এসেছে। আমি ভীষণ খুশি তার জন্য। যে আমার ছেলে, হ্যাঁ দশ
আপনার ছেলে তো অনেকটা তাও বড় হয়ে গেছে।
হ্যাঁ,
বছর বয়স, আমার ছেলে অনেকটা বড়।
হ্যাঁ, আপনার ছেলে তো চিনি।
হ্যাঁ, এবার ওর মেয়ে
আমার বড় মেয়ে আপ টু তোমার হচ্ছে ফার্স্ট ইয়ার পড়ছে, বাট আমার ছোট মেয়ে অনেকটাই ডিস্টেন্স।
অনেকটা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আড়াই, এই তো তিন বছর।
তো আপনার বড় মেয়ে আপনার ছোট মেয়ের দেখাশোনা মাঝে সাঝে। আচ্ছা, আপনার বড় মেয়ে কি এর মধ্যে কোনোভাবে?
একদম একদম।
একদম একদম একদম, মানে সর্বসাকুল্যে সর্বসাকুল্যে আমার বড় মেয়েও আমাদের সাথে একদম সহমত, সব সময় আছে।
আমরা যে ডান্ডিয়া নাচ করেছি সর্বপ্রথম
মানে আমরা যে ওই দশজন নিয়ে যে কমিটিটা ফার্স্টে মঙ্গলদা যেটা বলেছিলেন,
বসন্ত উৎসব করেছিলাম
হুম।
আমরা যে তৈরি করেছিলাম, তার মধ্যে আমার মেয়েও আছে।
আচ্ছা।
হ্যাঁ
এবং তার অনুপ্রেরণায় আমরা ডান্ডিয়া নাচটা করতে পেরেছি।
হ্যাঁ
ওই আমাদের শিখিয়েছে এইভাবে করো,
হুম, সেটাই তো।
হ্যাঁ
সে তো নিশ্চয়ই ইয়ং জেনারেশন তো বলবে।
এইভাবে করো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। ও আছে, ওর সঙ্গে আমাদের হ্যাঁ আরও মেয়েরা রয়েছে, রায়া বলে একটি মেয়ে আছে, ওরই সমবয়সী, একসাথেই।
ও আছে, ওর সঙ্গে ওর সমবয়সী আরও আছে পাড়ার,
ওইখানেই পড়াশোনা
ওরা
হ্যাঁ হ্যাঁ, সব তুরোপাড়ার বাসিন্দা,
করে।
রায়া আছে, জয়িতা আছে, এরা সবাই আমাদের অনুপ্রেরণা দিয়েছে যে তোমরা করো, তোমরা পারবে।
জয়িতা আছে সবাই।
তাই আমরা আজকে এই পেরেছি।
হ্যাঁ, তারা একটু আমাদের নাচটা আছে একটু দেখিয়ে দেয়, আমরা সেই মতো করতে পারি। আর বাদবাকি আমাদের তো সবারই বয়স হয়েছে, তার মধ্যে থেকেও একটু আনন্দ।
আপনাদের কি এমন বয়স হয়েছে? আশি নব্বই তো হয়নি?
না না, সেটা নয়, বাট তা হলেও একটু আনন্দ, মানে ওরা চায়, মানে সংসার
তবুও মানে সংসার, সারাদিন সংসারের কাজ সামলে আমরা যে নিজেদের জন্য নিজেদের একটু
হুম।
একটু সময় বার করতে পারি এই নারী শক্তির জন্য।
সময় বার করতে পেরেছি, তার জন্য আমি খুব গর্ববোধ করি।
আমরা খুব গর্ববোধ করি এই নারী শক্তি করে, সত্যি কথাই।
নারী শক্তি
হুম, সেটা তো নিশ্চয়ই, মানে অনেক ছেলেরা এটা মানতে চায় না,
না
না,
কিন্তু আমি এটা দেখেছি যে বিয়ের পর মেয়েদেরই বেশি আহ, কি বলবো, আত্মত্যাগটা বেশি করতে হয়।
ত্যাগ করতে হয় একদম।
বেশি, হ্যাঁ, একশো বার একশো বার।
আহ, অনেক ছেলেরা।
আমি বলছি না, আমি আমার ওইটুকু বাচ্চা, তিন বছরের বাচ্চাকে রেখে আমি সব জায়গায় যাই, তাতে আমার কোনো সমস্যা হয় না।
আপনার আপনাদের শ্বশুর বাড়ি থেকে সেরকম
একদম একদম, হ্যাঁ একদম,
সাপোর্ট, একদম সাপোর্ট আছে।
সবারই হয় না।
হ্যাঁ,
হুম হুম, একদমই তাই।
আচ্ছা, আপনাদের দলের আর কারুর সাথে কি কথা বলা যাবে?
আমাদের দলের আর এই মুহূর্তে আর কার সাথে
এই মুহূর্তে তো এখন
আচ্ছা, আপনারা আর কিছু বলতে চাইবেন?
না, আমার আর কাউকে।
হ্যাঁ, তুমি প্রশ্ন করলে হয়তো অ্যান্সার দিতে পারবো, বাট
আর যে মানে ডেটটা বলছিলেন যে একটা অনুষ্ঠান আপনারা করবেন।
হ্যাঁ, আমাদের নারী শক্তির যে লোগো উদ্বোধনের অনুষ্ঠান আছে, তাছাড়াও
হ্যাঁ।
না, তার মাঝখানে আমাদের এই শ্যামা মাতার একটা বাৎসরিক অনুষ্ঠান হবে।
আমাদের কিন্তু না না ওইটাই আগে হবে, আমাদের নারী শক্তির লোগো উদ্বোধনটা আগে হবে, তারপরে ওটা হবে।
আচ্ছা,
শ্যামা মায়ের মন্দির উদ্বোধনের যে পাঁচ বছর পূর্ণ, সেটা এই বছর
হুম।
এবছর সেটা পাঁচ বছর পূর্ণ হবে,
পাঁচ বছর হবে এবং এবং এতে এটা পাঁচ দিনের অনুষ্ঠান হবে, আমি জানতে পেরেছি কোনোভাবে।
ও আচ্ছা।
তো আমার ইচ্ছে আছে আমি নারী শক্তি মানে আমাদের নারী শক্তিদের সমস্ত সদস্যদের নিয়ে
হুম।
আমরা একটা পারফরমেন্স করব
একটা পারফরমেন্স করব।
আচ্ছা।
সেটা নাটক হতে পারে, সেটা নাচ হতে পারে, দেখা যাক কী করা যায়।
হুম। আর এমনি আপনাদের অনুষ্ঠানটা এখনো ডেট কিছু ঠিক হয়নি তো?
না, মোটামুটি ফাইনাল হয়নি, আমার যতদূর সম্ভব একুশ কি বাইশ উদ্বোধন হবে।
ফাইনাল না।
তো যেদিন নারী শক্তির পারফরমেন্স থাকবে আপনাকে আমি ভাবছি সেদিনই বলবো আসতে।
হুম। আচ্ছা, ঠিক আছে।
আর আমাদের যেদিন নারী শক্তির যেদিন লোগো উদ্বোধন হবে সেদিন অবশ্যই আপনাকে থাকতে হবে।
হুম। আচ্ছা, নিশ্চয়ই। ঠিক আছে, ধন্যবাদ।
এটা আপনি মাথায় রাখবেন যে দিদিরা বলেছে আপনাকে আসতে ওই দিনটা, কারণ শুধু তো আমাদের লোগো উদ্বোধন হবে না সেদিন, সেদিন ধরো আরও পারফর্ম, হ্যাঁ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আমরাও কিছু পারফরমেন্স করতে পারি বা আমাদের যে মেয়েরা রয়েছে তারাও কিছু পারফরমেন্স করতে পারে, আদার্স আরও বাইরে থেকে আনা হবে।
সেদিন কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে।
তো
ঠিক আছে, ধন্যবাদ।
করজোরে অনুরোধ করছি আবারও আপনাকে ওই দিন যেন আপনাকে সাথে পাই, তাহলে খুব আনন্দ পাবো আমরা।
হ্যাঁ, নিশ্চয়ই। আচ্ছা, এখন যাদের সাথে কথা বলছিলাম তাদের মধ্যে পিয়ালিদি ছিলেন, পিয়ালি চক্রবর্তী, বা ওনার বিয়ের পরে পদবি হচ্ছে পিয়ালি রায়। তো ওনার স্বামী যিনি এইটার কি বলবো, এটা একরকম উদ্যোক্তাই বলা যায়, যিনি এই কথাটা তুলেছিলেন নারী শক্তির কথা, তাকে সাথে পেয়েছি। আসুন তার সাথে কথা বলা যাক।
আমার নাম মঙ্গল রায়। এটা তুরোপাড়া শ্রী শ্রী শ্যামাকালী মাতা। আমরা এখনও সঠিকভাবে জানি না এই পুজোটা কবে থেকে হচ্ছে, তবে কথিতভাবে আমরা এইটুকুনি জেনে এসেছি, মহারাজা কৃষ্ণচন্দ্র রায় যখন রাসের উৎসব আরম্ভ করেছে, নবদ্বীপের প্রাচীনতম পুজোগুলোর মধ্যে তুরোপাড়া শ্যামাকালী মাতা অন্যতম। তা আগেই আমাদের এখানে নবদ্বীপে যখন পুজো হতো, বেশিরভাগ বারোয়ারিগুলোই হতো জাতিগতভাবে। এই পুজোও এক সময় তুরোপাড়ার তুরো জাতির নামেই পুজো হতো, কিন্তু পরক্ষণে এটা সার্বজনীন জনসাধারণের পুজো হিসেবে পালিত হয়। উনিশশো দু হাজার উনিশ সালে করোনার ঠিক আগেই মাননীয় নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমানকৃষ্ণ সাহা মহাশয় আমাদের মন্দিরটি স্থাপন করে দিয়েছিল। আর প্রতি বছর এখানকার সবাই, সব বাসিন্দারা মিলেই এই পুজোটা করে, সবাই এগিয়ে আসে। নবদ্বীপ নয় শুধু, নবদ্বীপের বাইরে বহু দূর দূরান্ত থেকে, এমনকি আপনি হাওড়া বলতে পারেন, এদিকে কাটোয়া থেকে, সালার থেকে প্রচুর মানুষ এখানে পুজো দিতে আসেন। তাদের ইয়ে এখানে যারা তারা মায়ের কাছে এইসব মানসিক করেন, তাদের সেই ইচ্ছাগুলো পূরণ হয়। আজকেও দেখেছেন এখানে অনেকে ধুনো পুড়িয়েছে, রক্তদান করেছেন, এই জিনিসগুলো এখানে হয় প্রতিবারই। আর সামনের এই মন্দিরটি যেহেতু আমাদের মাঘ মাসে উদ্বোধন হয়েছিল, তখন এখানকার যে ভূমি পুজো ভূমি পুজো হয়েছিল সেটাও মাননীয় পৌরপতি বিমানকৃষ্ণ সাহা মহাশয় করেছিলেন। এবছর এবছর আমাদের বাইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি, যেহেতু আমাদের এবছর পাঁচ বছর পূর্ণ হচ্ছে, তা পাঁচ দিন যাবৎ অনুষ্ঠান হবে। সেখানে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, সেখানে অবশ্যই আপনাদেরও আমন্ত্রণ করবো। আর সারা নবদ্বীপবাসী অবশ্যই এখানে থাকে। এখানকার পরিবেশ খুব ভালো, এখানকার মানুষও ভীষণ ভালো, যারা সবসময় শান্তভাবেই এই পুজোটা পালিত হয়।
আচ্ছা, নারী শক্তির ব্যাপারে তো আপনি কথা তুলেছিলেন।
হ্যাঁ, নারী শক্তির উদ্দেশ্য ছিল একটাই, নারী শক্তি করার ইচ্ছে। আমরা দেখেছিলাম যাতে মহিলারাও সব পুজো সব পুজো আচ্ছা শুধু নয়, সেখানে একটা আনন্দ যেমন করবেন। আমাদের নবদ্বীপের ওপর মহিলাদের কর্মসংস্থানের জায়গা খুব কম আছে। আমরা এই জন্যে মাননীয় এখানেও পৌরপতি বা আমাদের আইসি সাহেব আমাদের প্রচুরভাবে সাহায্য করছেন, যে আমরা একটা চাইছিলাম যে মহিলারা যাতে একটা কর্মসংস্থানের জায়গা তৈরি হয়, তারা অনেকটা ইয়ে করেছেন, কাজটা অনেক দূরে গিয়েছে, হয়তো সামনে খুব তাড়াতাড়ি রেজাল্টটা আসতে আরম্ভ করবে। তবে একটা সংস্থান কাজ করার সঙ্গে সঙ্গে হয় না, আগামী প্রজন্মের জন্যে যাতে তারা মহিলারা একটা কর্মসংস্থান তৈরি হয়, সেই জন্যই আমাদের চিন্তাভাবনা। এখানকার কাউন্সিলর নির্মলকান্তি দেব থেকে শুরু করে এখানকার এই ওয়ার্ডের যারা আছে তৃণমূল কর্মী বিশেষ করে, তারা প্রত্যেকেই এগিয়ে এসছেন এই ব্যাপারটাতে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।